হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে তাদের জন্য যারা অনেক রোগা পাতলা বা অনেক চিকন এবং যারা মনে করে আমাদের ওয়েট আর একটু বাড়লে ভালো হতো, একটু ওয়েট পুট অন করা দরকার শরীরের উপরে, তো তাদের জন্য এই ভিডিওটি। আর আজকের এই ভিডিওতে আমি এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যেটা আপনার ওয়েট বাড়াতে অনেক বেশি সক্ষম। সেই জিনিসটার নাম হচ্ছে ওয়েট গেনার। কোম্পানির নাম হচ্ছে জিএনসি। তো আপনি এখানে জিএনসি নয়, মাসাল ব্লেজ বা ল্যাবরেডা, আপনার যে কোনো পছন্দের আপনি ওয়েট গেনার ব্যবহার করতে পারেন বা মাস গেনার ব্যবহার করতে পারেন। কিন্তু আজকে আমি জানাবো যে ওয়েট গেনার বা mass gainer ব্যবহার করে আপনার ওজন আপনি কিভাবে বাড়াতে পারবেন। দেখুন, ওয়েট গেনার বা mass gainer আসলে যদি আমরা এর ক্যালোরি ভ্যালুটা দেখে নেই বা এর নিউট্রিশন ভ্যালুটা একবার দেখে নেই, 100 গ্রামের মধ্যে কি আছে? 100 গ্রামের মধ্যে আপনি একেবারে পাবেন 388 কিলো ক্যালোরি, একবারে আপনি পেয়ে যাবেন 388 কিলো ক্যালোরি পেয়ে যাচ্ছেন। 82 গ্রামের আপনি কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছেন, 10 গ্রামের অধিক আপনি প্রোটিন পেয়ে যাচ্ছেন, সাথে সাথে সমস্ত ভিটামিনস এবং মিনারেলস এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে সাপ্লিমেন্ট, এক ধরনের সাপ্লিমেন্ট। আপনার বডি যখন ন্যাচারালি খেয়ে সেই আপনার যতটুকু ক্যালোরি আপনার সারাদিনে দরকার, আপনি শরীর যতটা বার্ন করছে তার থেকেও কম যখন আপনি ইনটেক করছেন বা খাচ্ছেন, তখন আপনার শরীরে ক্যালোরি ডিফিসিয়েন্ট হয়ে যাচ্ছে। ক্যালোরি যখন ডিফিসিয়েন্ট হয়ে যাচ্ছে তখন আপনার শরীর আপনার মাসাল বা আপনার ফ্যাট থেকে কিন্তু সেই ক্যালোরিটা নিচ্ছে, যার ফলে আপনার ওজন কমছে কিন্তু বাড়ছে না। তো আপনার ওজন বাড়াতে গেলে কি করতে হবে? প্রথমে ক্যালোরিটাকে সারপ্লাসে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি যদি 1000 ক্যালোরি প্রতিদিনে খরচ করেন, সেক্ষেত্রে আপনার 1500 ক্যালোরি ইনটেক করতে হবে বা খেতে হবে। তখন এই যে 500 কিলো ক্যালোরি এক্সট্রা থেকে যাচ্ছে, সেটা আপনার বডিতে ওজন বাড়াতে সক্ষম করবে। তো এটা একটা যখন সাপ্লিমেন্ট, এটা কি করবে, একবারে আপনার 388 কিলো ক্যালোরি দিচ্ছে। এটা যদি আপনি দুধের সাথে মিক্স করেন, সেই ক্যালোরিটা 500-র ওপরে হয়ে যাচ্ছে। অর্থাৎ এই সাপ্লিমেন্টটা একবারে আপনাকে 500 কিলো ক্যালোরি দিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনি যদি এইটাকে আপনার রোজ ডায়েটের মধ্যে অ্যাড করেন, সেক্ষেত্রে এক্সট্রা কিন্তু আপনি 500 কিলো ক্যালোরি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার শরীরের ওজন বাড়াতে অনেক বেশি সক্ষম। এবং এটা যদি আমরা প্রাইস নিয়ে কথা বলি বা দাম নিয়ে কথা বলি, খুব বেশি দাম নয়, 3 কেজি এটা প্যাক আছে এবং 1600 টাকা এর প্রাইস। 1600 টাকা এটা আপনি ফ্লিপকার্ট থেকে পেয়ে যাবেন বা আপনি এর ওয়েবসাইট থেকেও নিতে পারেন, অ্যামাজন থেকে নিতে পারেন, যেখান থেকে আপনি ইচ্ছা। বা এটা নিতে হবে তার কোনো কথা নেই, যে কোনো ভালো মাস গেনার বা যে কোনো ভালো ওয়েট গেনার, সেটা মাসাল ব্লেজের সুপার গেনার XXL হতে পারে, লাবরাডার মাসাল mass gainer হতে পারে বা অনের mass gainer হতে পারে। কিন্তু আমি বলবো যারা একেবারে চিকন, রোজ আপনি আপনার শরীরে যতটুকু বার্ন করছেন ততটুকু আপনি খেতে পাচ্ছেন না, আপনি সারপ্লাসে কি যাবেন, তো তাদের জন্য আমার উপদেশ এটাই থাকবে, যে কোনো একটা ভালো mass gainer বা ওয়েট গেনার আপনার রোজগার যে ডায়েট সেখানে অ্যাড করা দরকার। অ্যাড করলে আপনার ক্যালোরিটা সারপ্লাসে চলে যাবে এবং আপনার ওজন দ্রুত বাড়তে থাকবে। এটি আপনি এক মাস ব্যবহার করুন, বেশি নয়, এক মাসের মধ্যে আপনি দেখবেন আপনার শরীরের মধ্যে মিনিমাম 3 থেকে 4 কিলো ওয়েট গেইন হয়ে যাবে। তবে হ্যাঁ, শুধুমাত্র এটা খেলে হবে না, একটা জিনিস ধ্যানে রাখবেন, এর পাশাপাশি আপনি টুকটাক হোম ওয়ার্কআউট করার চেষ্টা করবেন, যদিও জিমে না যান, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো আপনি পুশ আপস হতে পারে, পুল আপস হতে পারে বা টাই ডিপস হতে পারে, এগুলো আপনি অবশ্যই করবেন। তাতে করে আপনার মেটাবলিজমটা ভালো থাকবে এবং আপনার শরীর ফাস্ট ফাস্ট ডাইজেস্ট করতে থাকবে। আর এর পাশাপাশি খাবারগুলো ভালো করে খাবেন, যে খাবারগুলোতে বেশি বেশি পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট, ক্যালোরি আছে, সেইগুলো যেগুলো আমরা ম্যাক্রো নিউট্রিয়েন্টস বেশি থাকে, প্রোটিন, কার্বোহাইড্রেট, ক্যালোরি, সেগুলো আপনি বেশি বেশি করে খাবেন এবং সাথে সাথে হেলদি ফ্যাটও খাবেন। জাঙ্ক ফুড অ্যাড করবেন না আপনার ডায়েটের মধ্যে। এটা ভাববেন না জাঙ্ক ফুডে বেশি পরিমাণে ক্যালোরি থাকে, কিন্তু সেগুলো আপনার শরীরের জন্য অতটা বেশি উপকারী নয়। ওর মধ্যে যে ফ্যাটগুলো থাকে ওগুলো ব্যাড ফ্যাট। আপনাকে গুড ফ্যাট কিছু খেতে হবে, যেগুলো বাদামে থাকে বা যেগুলো পনিরে থাকে, যেগুলো দইয়ের মধ্যে থাকে, সেই গুড ফ্যাটগুলোকে আপনাকে চিহ্নিত করতে হবে এবং সেগুলো খেতে হবে। তো যারা ওজন বাড়াতে চান অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট করব একটা ভালো মাস গেনার বা ওয়েট গেনার আপনার রোজানা ডায়েটের মধ্যে অ্যাড করা, এতে করে আপনার শরীরের ওজনটা কিন্তু বাড়তে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।